আমি জানি যে তুমি এখানে জমির জন্য আসোনি। তোমার চোখ দেখলেই বোঝা যায় তোমার উদ্দেশ্য অন্য কিছু। সাবিত্রীর জন্য অন্য পাত্র খোঁজা হয়েছে। সাবিত্রী আমাদের পরিবারের অহংকার, দাদার সম্মান। আর এত কিছু বাঁচানোর জন্য আমি কিন্তু সব কিছুই করতে রাজি আছি। সব হিসেব বরাবর রাখি।
বলছি যে আপনি এত চিন্তা করবেন না, না হলে মাথা ব্যথা করবে। আমার সিদ্ধান্তগুলো আপনার মতো মাঝখানে আটকে যায় না, কনফার্ম হয়। আর এইবারও এপার না হলে ওপার।
এক মাসের মধ্যে সব জমির কাজ শেষ হয়ে যাবে। তোমার জমি তুমি ঠিক ফেরত পেয়ে যাবে। তোমার প্রয়োজন থাকুক বা না থাকুক, তারপরে যেন তোমাকে দেখতে না পাই।
খুব ভালো করেই স্টাডি করেছি আমি, দুর্বলতাটাও জানি।
হ্যাঁ?
এটা তো মেনে নিতেই হবে, সে যেভাবেই হোক।
এই বস্তা তুলে নিয়ে চলো।
ভাগ্নে, এই জমির ব্যাপারটাই বা কি, বিয়ের ব্যাপারটাই বা কি, আর ওই মেয়েটাই বা কেন? না এসে গেছে।
তুমি ভালো জমি দেখতে এখানে এসেছো?
হ্যাঁ ঠিকই, আমি তোমার জন্যই এসেছি। তোমাকে বিয়ে করলে এই জমিগুলো পণে পাবো আমি। প্রথমে জমিগুলো নেব, তারপরে তোমাকে বিয়ে করব।
তুমি এত ভেবো না আমার ব্যাপারে। আমি নিউ ইয়র্ক বা প্যারিসে রামারাওয়ের সাথে সেটেল হতে চলেছি।
তাহলে এই গাধাটাকে আফ্রিকায় ছেড়ে দাও, এর শনি নামবে ঘাট থেকে।
বলতে দে না শক্তি, আমি বারণ করেছি না, সেই জন্য দুঃখ পেয়েছে। বেশি বললে সহ্য করতে পারবে না।
আরে কি করছিস, মার খাবি তো।
এত সামনে থেকে দেখলে নিজেকে আটকাতে পারবে না। যাও, আমার থেকে দূরে চলে যাও।
ছি, এইখান থেকে চল তো শক্তি।
আরে বাহ, কি সুন্দর হাঁটছে। মামা যাওয়া যাক, একটা ছোট্ট কাজ বাকি আছে মামা।
আবার কোথায়? আবার কোন কাজ বাকি রইল?
শুক্র এখন সর্বোচ্চ শিখরে বসে আছে, তাই কোনো কাজ হচ্ছে না। আমার কাজটা যে আটকে দিচ্ছে কে সে?
এই আবার কোথায় নিয়ে এলি? মনে হচ্ছে ভিতরে কোনো পুজো হচ্ছে। হ্যাঁ রে, প্রসাদ দেবে তো?
এই শুনছেন, এখানে বিশ্বাসরাও কে আছেন?
বাড়িতে মহিলা নেই, তবুও প্রদীপ জ্বলছে, আলপনা আঁকা রয়েছে, পুজো হচ্ছে এই ভর দুপুরে, তাহলে এরকম বোকার মতো তাকিয়ে আছো কেন আমার দিকে? আসলে এখানে হচ্ছেটা কি? হ্যাঁ,
এটা জিজ্ঞেস করার অধিকার শুধু আমার আছে।
দুদিন আগে তোমাদের লোকেরা ব্যান্ডেজ পরে ঘুরছিল, ওরাই এসে নিশ্চয়ই বলেছে যে সাবিত্রীর সাথে একটা ছেলেও ছিল। সেটা আমি। 8ই জুন সাবিত্রী এখান থেকে বেরিয়েছিল। ও কিন্তু একা ছিল না, 6-7 জন লোক ছিল ওর সাথে। রাস্তায় পৌঁছানোর পর আরও লোকজন বেড়ে গেল। ধাবায় পৌঁছতে পৌঁছতে 20 জন হয়ে গেছিল, আর মন্দিরে পৌঁছতে পৌঁছতে 50 জন। শোনো, ট্রেনে ফলো করেছো ছেড়ে দিয়েছি, গাড়ি নিয়ে ফলো করেছো ক্ষমা করে দিয়েছি, কিন্তু মন্দিরের কাছে যখন এসেছিলে তখন ব্যান্ড বাজিয়েছি। আমাদের মাঝে ওরা কি করতে এসেছিল?
তোমার কোনো ভুল হচ্ছে বাবা। এটা আজকের গল্প নয়, 20 বছর আগের গল্প। লজিক্যালি দেখলে তুমি মাঝখানে ঢুকে পড়েছ।
কুষ্টি মিলে গেছে ভেবে তুমি আমাদের মেয়েকে ভাগিয়ে নিয়ে যেতে চাও এখান থেকে। আর একবার যদি এই ভাবনাটা তোর মাথায় আসে না, তাহলে কিন্তু তুই খুব পছতাবি।
অনেকবার অসম্মানিত হওয়ার পরেও বাপু হাল ছাড়েননি। সেই কুণ্ডলী নিয়েই সাবিত্রী জন্ম নিয়েছে। সাবিত্রী যখন ছোট ছিল তখন থেকেই বাপুর নজর ছিল তার ওপর। বাপু সিদ্ধান্ত নেয় সাবিত্রীর গলাতেই মঙ্গলসূত্র পরাবে।
ওহো, আমার ঘড়ি, আমার ঘড়ি, আমার ঘড়িটা আমাকে ফেরত দিন না আঙ্কেল।
আঙ্কেল, ও হচ্ছে আঙ্কেল।
এই নাও মা, নিয়ে যাও। খুব সুন্দর কলপ করেছ চুলে, একদম ইয়ং মনে হচ্ছে এখন। এবার তুমিই বলো, সাবিত্রীর সঙ্গে ওর বিয়ে হওয়া উচিত কিনা?
একদম ঠিক বলেছেন স্যার, ওনার সঙ্গেই তো বিয়ে হওয়া উচিত। আমরা ভুল করে এখানে চলে এসেছি। চল চল চল।
মামা, তুমি একটু সাইলেন্ট থাকো, আমি হ্যান্ডেল করছি। এদের তো প্রত্যেকের মাথা খারাপ, এখন আমি কি করবো এখানে? হ্যাঁ, এই 20 বছর ধরে তোমার বিয়ে হয়নি, তাই ভুল ভাল বকে যাচ্ছ, আর মাথার মধ্যে প্রবলেম দেখা দিয়েছে তোমার। এটাকে চাইল্ড মলেস্টেশন বলা হয়, আর মেডিকেল টার্মে এটাকে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বলা হয়। তোমরা তো একই গ্রামে ছিলে, কিডন্যাপটা এখানে করে নিলে তো এত প্রবলেমই হতো না, তাই না? এত ছোট্ট একটা কাজের জন্য এত টাকা খরচা করে ফেললে তোমরা।
এটা আঙ্কেলের আইডিয়া ছিল।
যদি গ্রাম থেকে তুলে আনতাম তাহলে ডাউট হতো, কিন্তু যদি গ্রামের বাইরে থেকে তুলে আনি তাহলে সন্দেহ হবে না। সেই জন্য একদম লাস্ট মিনিটে এই প্ল্যানটা বানিয়ে ছেলেগুলোকে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, এটা সত্যি কথা। লাস্ট মিনিটে তৎকালে টিকিট বুক করেছি। জানো কতটা কষ্ট করতে হয়?
ওহ, সব বুঝে গেছি। তোমাকে, তোমার আঙ্কেলকে আর এদেরকে দেখে তো মনে হচ্ছে যে এখানে মেন্টাল হসপিটাল হওয়া উচিত ছিল। মনে হচ্ছে এখানেই তোমাদের ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে।
খুব ভালো সিদ্ধান্ত।
শুরুটা আমি তোমাকে দিয়েই করব, কারণ ওকে প্রশ্ন করলে বারবার উত্তর তুমি দিচ্ছ কেন?
আজ বাপুর মৌনব্রত। আরে রেগে যাবে, এত হাসিস না।
ভাবছিলাম যে এই গ্রামে এসে সময় কিভাবে কাটাবো। ভালো হয়েছে যে তোমাদের পেয়ে গেছি। My dear devotional boys, তোমাদের বৌদি তো উনিই থাকবেন, কিন্তু দাদা অন্য কেউ হবেন।
এই, তোর এই কথা বলার মানেটা কি?
তুই এটা বুঝবি না রে।
ওই অসভ্যটা তোকে চড় মারলো?
গানও তো গাইলো।
এসব বয়সে ওইসব গান গাইবে না তো কি ভজন গাইবে?
তাও ওই বিশ্বরাও কত আনন্দে নাচছিল, দেখেছিলে তুমি ওকে?
ওর নাচ আমি দেখতে চাই না। আজ আমার ভাগ্নে যা করবে আনন্দে সবার ব্যান্ড বেজে যাবে।
তাই নাকি?
হ্যাঁ ভাগ্নে, বাবা তুই এই মেয়েটাকে সত্যিই ভালোবাসিস তো?
মামা, I love you মামা।
ইমোশনাল।
দুনিয়া দেখবে আজ তোর প্রেম, আমি এই বোতলের নামে শপথ করে বলছি। যখন কেউ আমাকে মাতাল বলে, লাইটটা নিভে গেল কি করে?
গ্রামে এরকমই হয়, রাতে আলো চলে যায়, সকালে আবার ফিরে আসে।
ভালো হয়েছে লাইট চলে গেছে, এবার চল আমি তোর বিয়েটা করাই। চল চল। আমিও এসেছি।
তোমার ভালো হবে বাবা, তোমাদের ভালো হোক বাবা।
আমরা এত খারাপ ওরা কখনো ভাবতেই পারেনি। তোর বৌদি এখন ঘুমোচ্ছে, আর সাবিত্রীকে আমি ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি।
আর ওর চেলাটার কি হবে?
যদিও জেগে যায় তো শেষ, খতম।
মার্ডার?
না, হত্যা। চল।